সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। সকাল সকাল চলে আসলাম তোমাদের কাছে এক নতুন একটা ভিডিও নিয়ে। মায়ের আপডেটটা সবাই তোমরা জানতে চাও। মা দেখো আজকে পুরোপুরি ভালো নেই, তাও একটুখানি শরীরটা হয়তো ভালো লাগছে। স্নান করে এসে এই তুলসীতলায় জল দিতে এসছে, দেখো পারছে না যে গ্রিলটা ধরে ধরে যাও, সে গ্রিলটা ধরে ধরে গেছে তুলসীতলায় জল দিতে। আর আমি তুলসীতলায় জল দিয়ে পুজো আমার হয়নি, মাঝে বৃহস্পতিবার টাইম লাগবে, আগে মায়ের খাবারটা বসিয়ে দিয়েছি। দেখো ব্যাকলাইটটা জ্বালাইনি, যেন অন্ধকার লাগছে। একটা ভাত বসিয়েছি আর একটা চারটে পটল, চারটে পটল কেটে টুকরো টুকরো করে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই পটলটা ভর্তা করবো।
এবার রান্না বসিয়ে তার মধ্যে আমি অল্প অল্প করে স্নান করেছি, গোপাল স্নান হয়ে গেছে। এখন এই মা তারা মা সন্তোষীকে স্নান করিয়েছি। মা ওখানে বসে আছে, বললাম একটু মুড়ি টুড়ি খাও কিছু। আসলে খায় তো আগের দিন অনেকটা তাড়াতাড়ি খায় না, এই আটটার মধ্যে মাকে খেতে দিয়ে দিই। সকালে উঠে খিদে পায়, ওখানে আছে মুড়ি টুড়ি, যেটু কাঁঠালি কলা আছে খাও, খালি পেটে কাঁঠালি কলা খাওয়া ভালো, খেতে থাকো একটু করি। কী রান্না করবো ভাবছি, কী করবো, কিছুই তো খেতে চায় না। ওই পটলটা একটু বসিয়েছি সেদ্ধ, ওটা একটু ভর্তা মতন করবো, নিরামিষই তো খায়, ওই একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ভর্তা মতন করবো আর ওই ভাত, তাও ভালো খাবে। ঝোল টোল খেতে পারছে না, ঝোল টোল ভালো লাগছে না, বুঝেছো? কারণ আজ বৃহস্পতিবার, পুজো দিতেও টাইম হবে, টাইম লাগবে। ঠিক আছে চলো।
সকাল হলেই চিন্তা করি কি করব, কি দেবো মাকে, কি খাবে যে দুটো ভাত যাতে খেতে পারে। যাই করি তড়িজুত করে করার চেষ্টা করি, তাও খেতে পারে না। কিন্তু কী বা তড়িজুত করবো, তেল মশলা চলবে না, অর্ধেকের বেশি জিনিস বারণ, তেল কম দিতে হবে, কী করবো, এদিকে মুখে আর রুচি, বলো কী করবো। তো ওই জন্যই ঠিক করলাম যে একটু পটলের ভর্তা করি, তাও রসুন টসুন তো চলবে না, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা আর নুন হলুদ।
মায়ের রান্না হয়ে গেছে, কিচ্ছু করিনি, শুধু potolbhorta আর এই ভাত। খেতে পারছে না তো তরকারি টরকারি, ভর্তা টর্তা করলে একটু খেতে পারে, মুখে রুচি আসে। এই কালো জিরে, পটল, কাঁচা লঙ্কা আর এই নুন হলুদ, এগুলো তো পরিমাণ মতন লাগা, সামান্য একটু মিষ্টি দিয়েছি, এই দিয়ে পটলটা সেদ্ধ করে ভাজলাম। এই দিয়ে খাবে, দেখি কতটা কি খেতে। অর্ধেক ঠাকুর স্নান করিয়েছি, অর্ধেক ঠাকুর স্নান করানো হয়নি।
মা হাতটা ধুয়ে আসুক, মাকে খেতে দেবো, তারপর নিশ্চিন্ত মনে পুজো দেবো।
মাকে খাবারটা দিয়ে তাহলে নিশ্চিন্তে মনে এ করা যায়।
আর এদিকে তোমার দাদাভাই বাজার থেকে এনেছে, আচ্ছা তুমি ওগুলো রাখো, আমি আসছি ঠাকুরঘর থেকে বেরিয়ে, তারপর চা করার করবো। এই যে পটল ভর্তাটা দেখো, এবার মাকে দিয়ে দিই, অন্ন দিয়ে এসছি, মানে ভাত দিয়ে এসছি, এবারে potolbhortaটা দিই, এই দিয়েই খাবে যতটুকু। সকালের খাওয়াটাই সলিড খায়, খেয়ে একটা ঘুম দেয়।
না দেখো,
আর একটুখানি আছে, ওটা দিয়ে রাত্রে খাবে, তাও জানি না কী মুড হবে।
না কোনো মহাপ্রসাদ দেখিনি, না খাও। ওইটাই ঠাকুরকে নিবেদন করো মনে মনে, দিয়ে খাও, ঠান্ডা করো না, গরম গরম খাও।
সেই দেরি হলে আমার কষ্টের কি দাম রইল? দেখো তো সাড়ে দশটা বেজে গেছে এখনই, কখন পুজো করব কখন কি করব।
সব পুজো করছে।
দেখো তোমার কি লাগবে আগে দেখো, অল্প একটু ভাত লাগলে ভাত দেবো। এগুলো সব এখানে রাখবো, আমি পরে পুজো দিয়ে এসে তারপরে আমি দেবো।
এতগুলো দিয়ে দিলি আগের থেকে।
হ্যাঁ খা, খেতে পারবে, এগুলোতে মুখে রুচিও আসে, এগুলোতে খাওয়া যায়, ওই জন্য তো ঝোল টোল করলাম না। আর আরও একটু আছে, এর থেকে একটু কম পরিমাণে আছে, এটাতে পরে আর একবার খেয়ে নেবা। ভাতটা গরম করে দেবো। হ্যাঁ নুন টুন তো আমি মুখে দিইনি, তো দেখো নুন হয়তো লাগতে পারে, আমি কমই দিই। দেখো তাহলে নুনটা একটু ভাত একটু দিয়ে বসি। পুজো হয়নি তো মুখে কীভাবে দেবো? গা হাত পা ব্যথা ট্যাথাগুলোও টানবে। একটু কালো জিরে দিয়েছি তো, এর সঙ্গে লাগে তো রসুন, রসুনটা দিলে ভালো হয়, কিন্তু রসুন তোমার খায় না। প্রথমে একটু ঝাল লাগবে কিন্তু, কলা টলা খেয়েছো, পরে আস্তে আস্তে ঠিক হবে। ঠিক আছে নুন টুন সব? হুম নুন লাগবে মা? এক কাজ করো মা, বা হাত দিয়ে ধরো না বাটিটা,
না, কিচ্ছু লাগবে না।
বেশি গরম আছে, গরমটা তোমার বা হাতে ভালোও লাগবে, বা হাত দিয়ে ধরো, ধরে তারপরে নিয়ে খাও। অতটা দূর থেকে খাওয়া যায়? যার জন্য এই ঘরে ই করলাম যে সেন্টার টেবিলটাও ইতে সুবিধা হবে খেতে। কিছু লাগবে না তো? আর একটুখানি ভাত দিই,
না না, ভাত বেশি দিয়ে দিয়েছিস, তাই খাবো কি করে?
ও ভাত বেশি দিয়ে দিয়েছি, ওইটুকু ওইটুকুতে খাওয়া খেতে পারবো, খাও।
মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি ওই টু মেরেছি মেনু করছি। দাঁড়া
চুলে বেনুনি করে, এই কয়টা চুলে বেনুনি,
দাঁড়া, মেনু করছি কর না, দাঁড়া, এই যে সামনে আছো। এই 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 এই
কষ্টের মধ্যেও হাসি।
দেখো, আমি এই দেখি আমি তারা আমি যাইয়া টু মেরেছি মেনু করতে টু কেন এবি লাগছে।
পাগল সাজিয়েছে আমাকে, পাগল লাগে, পাগল।
পাগল, ভালো লাগছে না?
বাসি ভাত ছিল, একটু বাসি ডাল ছিল, অমলেট করে নিয়ে কর্তাগিন্নি একটু খেয়ে নিলাম। এখন বাজে কখন বলো তো? এখন বাজে সকাল বারোটা। এখনই ব্রেকফাস্ট করছি। একটু রোদে দাঁড়িয়েছিলাম, রোদে দাঁড়াতেই হয়, নাহলে না খুব হাতে পায়ে যন্ত্রণা হয়। আমার কাঁধেতেও একটা যন্ত্রণা, ওটা রোদে না দাঁড়ালে আরও বাড়ে। দেখো মা এখানে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে মায়ের এক মাতাজি ফোন করেছিল, সেই ফোনে কথা বলছে। তারপরে একটু ফোনে কথা বলে তারপরে গেল ওয়াশরুমে। ওখান থেকে এসে আমি একটু ফল ভেজালাম, মানে ভেজালাম মানে ধুলাম।
মা উঠেছে, একটু বাথরুমে গেল। আমি ভাবলাম একটা ফল ছাড়াই, এখন একটু ফল খাক,
একটু আলু বোকরা ছিল আর ওই কলা ছিল, এটা ধুয়ে রাখলাম যে এসে ওটা মা খাবে।
ফল খাক।
তারপর এসে খেয়েছিল, কিন্তু ওটা কমপ্লিট করতে পারেনি। চারটে আলু বোকরা রয়ে গেছে, সেটা পরে আবার সন্ধ্যাবেলায় মাকে দেবো।
কলা ধুলাম দুটো, আর এই আলু বোখরা। হুম, ফল খেতে ইচ্ছা করে না কেন? ফলটাই তো তোমার ভালো লাগে বলো,
ভালো লাগে না, না ভালো লাগছে না।
এখন আর ভালো লাগছে না?
খেয়ে খেতে খেতে।
তো একঘেয়ে তো সবই ফলই একঘেয়ে, তাহলে ঘুরিয়ে ফিরিয়ে আনতে হবে। আনবে কোন, পেটটা একটুখানি ঠিক হোক, ঠিক তো হয়েছে, আর একটু ঠিক হোক, তারপরে আনবে। ওই এনেছিল না কদবেল এনেছিল না, মুখটা রুচিও আসবে। আজ তো বৃহস্পতিবার, কালকেও হবে না, আনতে আনতে শনিবার।
এখানে দেখো এক জগন্নাথ মন্দিরে আরতি হচ্ছে, কর্তামশাই আমাকে পাঠালো, কি ভালো লাগলো, আমি তোমাদেরকে শেয়ার করলাম। দেখো কি সুন্দর, কর্তামশাই যেখানে পড়াতে যায় সেখানেরই এক মন্দিরে আরতি হচ্ছে দেখে আমাকে ভিডিও করে পাঠালো। আমি ভালোবাসি যেহেতু কত বড় জগন্নাথ। বাহ, খুব সুন্দর একটা জিনিস দিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করবো। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই দর্শন করো, কেমন? আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মা বাবাকে যত্ন নিও সবাই।